Hi everyone, welcome back to our another new video. তো গাইস আমি চলে এসেছি হাই রোডের এখানটায়, হাই রোডের সামনেই আমি দাঁড়িয়ে আছি এখানে। তো আমি বাড়ি থেকে টোটো করে চলে এসেছি। গাইস আজ আমি ভীষণ ভীষণ হ্যাপি, তার কারণ হচ্ছে তো গাইস বাবি আসছে আজকে 4 দিন পরে, বাবিকে দেখতে পারবো, আজকে ঘুরতে পারবো ওর সাথে, তার জন্য মানে আলাদাই রকম লাগছে, প্রচণ্ড হ্যাপি আমি। আর কি জানো তো, মানে অনেকে ভাববে যে মাত্র 4 দিন দেখা হয়নি তাই এসব বলছি, তো ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে মানে এই 4 বছর রিলেশন হতে চললো, মানে একটা দিনও মানে আমরা ছিলাম না আর কি এরকম দেখা না করে। তো আমরা দুজনেই ভাবি যে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকে তারা মানে কীরকমভাবে স্যাক্রিফাইস করে সব কিছু, বা কীভাবে না মানে ছেড়ে থাকে কী করে, সেটাই ভাবি। তো যাই হোক বাবি আসছে, ও মানে ওদের যে গাড়ি আছে সেই গাড়ি করে ওরা আসবে, দিয়ে ওর গাড়ি গ্রামের বাড়ি চলে যাবে বলে আর ভেতরে নবদ্বীপের ভেতরে ঢুকবে না, শ্রীরামপুর মোড়ে নামিয়ে দেবে। তো আমি ওই হাই রোডের ওখানটায় দাঁড়িয়ে আছি, ও আসবে দিয়ে ওকে নিয়ে যাবো। ও বললো যে অনেক ভারী ট্রলি ব্যাগ আছে ওর কাছে, যার জন্য আমি বাইক নিয়ে আসিনি, টোটো করে চলে এসেছি এখানে। তো গাইস তোমরা তো জানোই যে মেয়েরা যেখানেই যাবে মেয়েদের অনেক রকম মানে অনেক লাগেজ হয়ে যায়, মেয়েদের কোথাও একটু ঘুরতে গেলেও মেয়েদের অনেক লাগেজ হয়ে যায়। তো ব্যাস সেই কারণেই আমি আজকে টোটো ধরে আমাকে আসতে হলো, কারণ ওকে যখন ফোন করে জিজ্ঞাসা করলাম যে ট্রলি ব্যাগটা কেমন, বলছে ভীষণ ভারী ট্রলি ব্যাগ, বাইকে করে নিয়ে যাওয়া পসিবল না। তো তার জন্য আমিও চলে এসেছি। আর দেখি ও আসছে, ও ফোন করছে আমাকে এখন, আমি ভিডিও করছি, তো আগে ফোনটাতে কথা বলে নি দেখি কী বলে। তো গাইস জানো তো আর সবুর হচ্ছে না, এই 4টে দিন দেখা করিনি যে কখন ওকে দেখতে পারবো, মানে আর সিরিয়াসলি ওকে ফোন করলাম, দিয়ে ও বললো যে সমুদ্রগড় চলে এসেছে, যেহেতু স্করপিও করে আসছে হার্ডলি আর 15 মিনিট মতো সময় লাগবে, দেখি কখন আসছে। মানে আমি জাস্ট থাকতে পারছি না গাইস, কখন যে দেখতে পারবো ওকে আর কখন যে আবার জ্বালাবো, তোমরা তো জানোই ওকে কেমন জ্বালাই, তো কখন যে আসবে সেটাই দেখার। দেখি জাস্ট এই দিকটা করে তাকিয়ে আছি ও কখন আসবে, আর আমি ঠিক রাস্তাটা পার করে ওকে গিয়ে সারপ্রাইজ দেবো। আমি ওকে বললাম যে আমি আসিনি। গাইস যখন আমরা একসাথে থাকি তখন সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না, আর এখন আমি একা একা দাঁড়িয়ে আছি, মানে নিজেকে কেমন লাগছে যে কখন আসবে, 15-20 মিনিট কাটতেই চাইছে না, কখন আসবে শুধু এই অপেক্ষাতেই আছি। আর ওকে আমি বললাম যে বাবি আমি নিতে যেতে পারবো না, ও কিছুতেই বিশ্বাস করলো না, ও জানে যে ওকে একা ছাড়বো না, আমি নিতে আসবোই। মিথ্যা কথা বলেও কোনো লাভ হয় না ওকে। দেখি কখন আসে ও। গাইস আমি আছি রাস্তার এই পারে, আর ও ঠিক ওই পারটায় করে আসবে, ওই দিকটা করে দাঁড়াবে ও। কি আছে এদিকটা করে দেখি আমাকে দেখতে পারে কি না, দেখি ও আসবে, আর খুব বেশি হলে 10 মিনিট লাগবে।
যেমন গেছিলাম তেমন এসছি।
টোটোটা বিশাল নড়ছে, রোগা রোগা লাগছে।
রোগা হয়নি, এটা বললে হবে না।
আমি ঠিকঠাক খেয়েছি, ঠিকঠাক ঘুমিয়েছি, সমস্যা হয়নি।
হ্যাঁ
চলে এসেছি আবার আমি খিল্লি করতে। আমি যতটা পেরেছি কন্টিনিউ করার চেষ্টা করেছি।
তো যাই। তো গাইজ বাড়ি বাড়ি চলে গেছে, আর টোটোতে এত মানে ঝাঁকুনি হচ্ছিল টোটোতে, আর ভিডিও করতে পারিনি। এখন বাড়ি যাচ্ছি। আর এই দেখো দিদি এর মধ্যে আমার জন্য মিষ্টি পাঠিয়েছে। আমাকে বলছিল, মানে দিদির মেয়ের বিয়ে হলো, তো দিদি বলছিল আমাকে যে ভাই বিয়েতে আসতেই হবে আসতেই হবে, কান্নাকাটি করছিল, অনেক রাগ করেছিল আমার উপর। তো আমি যেতে তো পারিনি, দেখো বিয়ে হয়নি এখনও আমার সাথে ওর। এমনি সবাই ভালোবাসে ওর বাড়ির সবাই আমাকে, তো তা হলো একটা কেমন লাগে না বিয়ে হয়নি। তো ঠিক আছে, সে তো হবেই, আজ নয় কাল যাবো। আর মিষ্টিটা দিয়েছে আমার জন্য, আমি যেতে পারিনি বলে, তো যেতে পারিনি বলে মিষ্টিটা দিয়েছে। এভরিওয়ান, আমি তো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 11:30 বাজে। তো বাবি বাড়ি চলে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো। তো যাই হোক, ভিডিওটাকে লং করবো না, ভিডিওটাকে এখানেই এন্ড করবো। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর একটা কমেন্ট অবশ্যই করো, লাইক অবশ্যই করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে এক্ষুনি, সরি চ্যানেল তো না, ফেসবুকের পেজটাকে এক্ষুনি ফলো করে দাও। বাবি এসে গেছে, এবার থেকে তো ভিডিও আমাদের আসতেই থাকবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।